আজ থেকে প্রায় ৫০০ বছর আগের কথা। তখন বাংলা ছিল এক অস্থির সময়। সমাজের মানুষ জাতপাতের ভেদাভেদে বিভক্ত, আর ধর্মাচরণ ছিল শুধুই জটিল মন্ত্র আর প্রথার সমষ্টি। সাধারণ মানুষের মনে শান্তি ছিল না, ভক্তি ছিল না। ঠিক সেই সময় নবদ্বীপের মাটিতে জন্ম নিলেন এক মহাপুরুষ, যিনি কোনো অস্ত্র ছাড়াই শুধু ভালোবাসার জোরে বদলে দিয়েছিলেন গোটা ভারতবর্ষের ইতিহাস। তিনি আর কেউ নন, তিনি কলিযুগের পতিত পাবন Sri Chaitanya Mahaprabhu. আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একজন সাধারণ পণ্ডিত নিমাই হয়ে উঠলেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, আর কিভাবে তার সৃষ্টি করা নাম সংকীর্তন আজও কোটি কোটি মানুষকে পথ দেখাচ্ছে। ১৪৮৬ খ্রিস্টাব্দ, দোল পূর্ণিমার এক পবিত্র সন্ধ্যায় নবদ্বীপের শচীমাতার ঘরে জন্ম নেন বিশ্বম্ভর মিশ্র, যাকে আমরা আদর করে নিমাই বলে ডাকি। শৈশব থেকেই তিনি ছিলেন অগাধ পাণ্ডিত্যের অধিকারী। ব্যাকরণ হোক বা ন্যায়শাস্ত্র, নবদ্বীপের বড় বড় পণ্ডিতরাও তরুণ নিমাইয়ের তর্কের সামনে টিকতে পারতেন না। কিন্তু তখনও তার মধ্যে ভক্তির প্রকাশ ছিল না, ছিল শুধুই জ্ঞানের অহংকার। তিনি ছিলেন এক উদ্ধত অধ্যাপক। কিন্তু কে জানত এই উদ্ধত পণ্ডিতই একদিন চোখের জলে ভাসিয়ে দেবেন গোটা বাংলা। নিমাইয়ের জীবনে আসল পরিবর্তন এলো যখন তিনি গয়ায় গেলেন পিণ্ডদান করতে। সেখানে তার সাক্ষাৎ হল ঈশ্বরপুরীর সাথে। গুরুর কাছে দীক্ষা নেওয়ার পরই এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল নিমাইয়ের মধ্যে। যে নিমাই আগে তর্কে মত্ত থাকতেন, তিনি এখন সারাদিন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদেন। তার চোখের জল আর থামে না। নবদ্বীপে ফিরে এসে তিনি আর সেই অধ্যাপক নন, তিনি এখন এক উন্মাদ ভক্ত। শুরু হলো এক নতুন অধ্যায়, সংকীর্তন। মহাপ্রভু বুঝলেন কলিযুগে বেদ পুরাণ পড়ে মুক্তি পাওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তাই তিনি দিলেন এক মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু মহাপ্রভুর এই আন্দোলন শুধু ধর্মের ছিল না, এটি ছিল এক বিশাল সামাজিক বিপ্লব। তিনি বললেন, চণ্ডাল হোক বা ব্রাহ্মণ, কৃষ্ণ নামে সবার অধিকার সমান। আপনারা সবাই জগাই মাধাইয়ের গল্প জানেন। দুই মদ্যপ ভাই যখন নিত্যানন্দ প্রভুকে আঘাত করল, মহাপ্রভু তাদের মারতে উদ্যত হলেন, কিন্তু নিতাইয়ের কথায় তিনি তাদের ক্ষমা করলেন এবং প্রেম দিয়ে তাদের চরিত্র বদলে দিলেন। এটা ছিল সেই সময়ের সমাজে এক বিশাল বার্তা, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
সেই সময় বাংলার শাসক ছিলেন চাঁদ কাজী। তিনি নবদ্বীপে সংকীর্তন নিষিদ্ধ করে দিলেন এবং খোল ভেঙে ফেলার আদেশ দিলেন। এর উত্তরে মহাপ্রভু যা করলেন তা হয়তো ভারতের ইতিহাসের প্রথম অসহযোগ আন্দোলন। হাজার হাজার ভক্তকে নিয়ে মশাল জ্বালিয়ে তিনি কাজীর বাড়ির দিকে পদযাত্রা করলেন। কোনো হিংসা নয়, শুধু কীর্তনের হুঙ্কারে কাজীর ভয় ভেঙে গেল। কাজী বাধ্য হলেন সংকীর্তনের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে। এটাই ছিল শ্রী চৈতন্যের শক্তি, অস্ত্র নয়, নাম সংকীর্তনেই তিনি জয় করেছিলেন শাসকের হৃদয়। মাত্র ৪৮ বছর বয়সে পুরীর জগন্নাথ ধামে তিনি লীন হয়ে যান, কিন্তু রেখে যান এক বিশাল উত্তরাধিকার। আজ যে আমরা বাংলা সাহিত্যে পদাবলী কীর্তন শুনি বা বিশ্বজুড়ে যে হরে কৃষ্ণ মহামন্ত্র ধ্বনিত হয়, তার সব কিছুর মূলে আছেন Sri Chaitanya Mahaprabhu. তিনি শিখিয়েছিলেন, ঈশ্বরকে পেতে হলে জঙ্গল বা হিমালয়ে যাওয়ার প্রয়োজন নেই, শুধু শুদ্ধ মনে ডাকলেই তিনি সাড়া দেন। বন্ধুরা, মহাপ্রভুর জীবনের কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।